আসসালামু আলাইকুম। তো অনেকেই জানেন আমি বুলগেরিয়া নিয়ে এর আগেও বেশ কয়েকটি ভিডিও মেক করছি। যেহেতু আমি বুলগেরিয়ার জন্য ফাইল দিয়েছিলাম, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমার সাথে কি হয় না হয় পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এক বছরের ভিতরে আমি পারমিট পেলাম কি না বা হচ্ছে কি কি ফেস করলাম সে বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি বর্তমানে বুলগেরিয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ঝামেলা, পাশাপাশি ভিসার রেশিও, এইসব নিয়ে কথা বলবো। তো বর্তমানে যারা বুলগি পঁচিশ সালে বুলগেরিয়ার জন্য ফাইল দিবেন তাদের জন্য ডিসিশন নিতে খুবই ইজি হবে আমার। তো যেটাই বলতেছিলাম, বর্তমানে বুলগেরিয়ার কিন্তু মানে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যাওয়ার পরে মানে ভালো একটা হাইপ চলতেছে, সবাই ভাবতেছে বুলগেরিয়ার জন্য ফাইল দিবে। তো আপনারা জানেন যে ডেটের যে একটা ইস্যু, আপনারা সবাই এটাই জানেন যে পারমিট পারমিট অ্যাপ্রুভাল আসলে ডেটের ইস্যু। কিন্তু এখানে আরেকটা মানে অনেকেরই দুইবার তিনবার করে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হয়। কেন দিতে হয়? মানে পুলিশ ক্লিয়ারেন্স দিলে কিন্তু আপনার কোম্পানিতে সাবমিট করে এই পারমিটের জন্য। তো পারমিটের জন্য সাবমিট করলে একটা পুলিশ ক্লিয়ারেন্সে মানে হচ্ছে সাবমিট করার সময় মানে মেয়াদ থাকলেই চলে, যখন সাবমিট করবে কোনো কোম্পানিতে মেয়াদ থাকলেই চলে। কিন্তু পরবর্তীতে আপনার কোম্পানি থেকে যদি কোনো কারণে মানে রিজেক্ট আসে বা হচ্ছে কোনো রেসপন্স না আসে, পারমিট না আসে, তাহলে পরবর্তীতে কিন্তু অন্য আরেকটি কোম্পানি থেকে অ্যাপ্লাই করার জন্য নতুন পুলিশ ক্লিয়ারেন্স তারা চেয়ে থাকে। তো যেটা বলতেছিলাম, বর্তমানে সবাই বুলগেরিয়ার ভিসার রেশিও নিয়ে পড়ে আছে যে বুলগেরিয়ার ভিসার রেশিও খুবই ভালো, এখানে বুলগেরিয়ার জন্য ট্রাই করি, বুলগেরিয়াতে পারমিট অ্যাপ্রুভাল আসলে ভিসা হচ্ছে। হ্যাঁ, আসলেই ভিসা হচ্ছে। তবে দিলে যে ভিসা হবে, হ্যাঁ পারমিট তো আসা লাগবে। আপনি দেখেন বুলগেরিয়াতে অনেক আমার মতো, আমি কিন্তু এক বছর ওই, আর আপনি বলতে পারেন যে আমি কই ফাইল দিছি না দিছি, আমার মতো বিগিনার অনেকের সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ হতো, শুধু আমি না, আর অনেকেরই এই সেম প্রবলেম যে কেউ দুইবার পুলিশ ক্লিয়ারেন্স দিছে, কেউ একবার দিছে, মানে পারমিট আসে নাই। আবার যাদের পারমিট আসছে অ্যাপ্রুভালও আসছে, মানে এটা তো তখন শো হয়, কোম্পানি বা এজেন্ট যদি আপনার পারমিট অ্যাপ্রুভাল পায় তারাও শো আপ করে, পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে তো ভিসাও হয়। কিন্তু পারমিট কতজন পায় সেটাই হলো ফ্যাক্ট। কারণ আপনার বুলগেরিয়াতে হ্যাঁ কর্মী সংকট, কিন্তু আপনি অ্যাপ্লাই করলে যে পারমিট পাবেন এটার নিশ্চয়তা, মানে আমি মনে করি আমার এক বছরের জার্নি থেকে বলতে পারি, এটা নিশ্চয়তা ফিফটি পার্সেন্ট আপনি পেতে পারেন, নাও পেতে পারেন। কারণ আমার পরিচিত যারা প্রাইভেদার আছে, মোটামুটি যাদের সাথে আমার কথা হয়, যারা পারমিট অ্যাপ্রুভাল নিয়ে বসে আছে, কেউ এক বছর মানে পারমিট অ্যাপ্রুভাল নিয়ে বসে আছে এক বছর এখনও ডেট পাচ্ছে না, এটা একটা বড় ফ্যাক্ট। তবে যারা এক্সপার্ট তারা এখনও কাজ করতেছে বা পাশাপাশি ডেট নিয়ে তারা জমা করতেছে। তো যে টপিকে কথা বলতে যাচ্ছিলাম যে বর্তমানে যারা বুলগেরিয়ার জন্য অপেক্ষা করতেছে পারমিট অ্যাপ্রুভাল পেয়ে, আপনি খোঁজ নিয়ে দেখবেন ম্যাক্সিমামই কেউ মানে অনেকে ফার্স্ট পুলিশ ক্লিয়ারেন্সে আপনার পারমিট পাইছে, আবার কেউ দ্বিতীয়বারে পাইছে, আবার কেউ তৃতীয়বারে দিয়ে পারমিট পাইছে, আবার দেখা গেছে কেউ পারমিট পাই নাই। আমি হচ্ছে এক বছর অপেক্ষা করার পরে আমাকে মানে বলতেছে না যে আপনি আরেকটা পুলিশ ক্লিয়ারেন্স দেন। তো আমি ওদেরকে বলতেছি যে আমার বাই পারমিটের কী খবর, তো খালি আমাকে ডেট দিচ্ছে যে পারমিট আসবে আসবে। তো একটা মানুষ একটা বছর যদি অপেক্ষা করে একটা পারমিটের জন্য, তারপরেও যদি তারা বলে আসবে আসবে, আর যাই হোক তাদের ভরসায় ছিলাম। পরবর্তীতে আমি নিজ থেকে বললাম তাদের কাছ থেকে কথা নেওয়ার জন্য যে ভাই আমি প্রয়োজনে নতুন একটা পুলিশ ক্লিয়ারেন্স দেই, আপনারা অন্য কোম্পানিতে সাবমিট করেন, আমি সময় দিব। কিন্তু কথা হলো যারা একটা বছর <laughs> সময় দিলাম পারমিটটাই আনতে পারলো না, এখন কথা হলো তাকে আবার নতুন করে একটা পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া মানে তাকে হচ্ছে আবার একবারে মানে তাদের আন্ডারেই থাকা, এটা হচ্ছে আমার কাছে ভালো মনে হয়নি। তো আমি পরে বলতেছে হ্যাঁ ভাই একটা পুলিশ ক্লিয়ারেন্স দেন। আমি পুলিশ ক্লিয়ারেন্স করে এখনও ঘরে ফালাই রাখছি, আমি দেই নাই। তা আমি যখন বলছি পুলিশ ক্লিয়ারেন্স দেন, আমি পুলিশ ক্লিয়ারেন্স করতে দিচ্ছি ঠিক আছে, কিন্তু ওদেরকে আমি বলে দিচ্ছি ভাই আমি ফাইল উইথড্র করবো, আমাকে একটা ডেট দেন। গত ফেব্রুয়ারির চার তারিখে আমি ফাইল উইথড্রোর কথা বলছি, তো আমাকে ফাইনালি দুই দিন আগে আমাকে ডেট দিছে যে আপনি মানে এই মাসের, এটা মার্চ মাস, এই মার্চ মাসের পঁচিশ তারিখে ফাইল উইথড্র করতে পারবেন, মানে আমাকে একটা ডেট দিছে। যাই হোক দুই মাসের দুই মাস পরে আমাকে ডেট দিছে ফাইল উইথড্র করার জন্য। তো আমি এটাই বলবো যারা আপনারা নতুন আছেন, ডিসিশন নিতে যাচ্ছেন বুলগেরিয়াতে ফাইল দিবেন বা দিলেই যে আপনি পারমিট পাবেন এটা না, কিন্তু পারমিট অ্যাপ্রুভাল পেলে ভিসা পেতে পারেন নাইনটি পার্সেন্ট, কিন্তু দিলেই যে আপনি পারমিট অ্যাপ্রুভাল পাবেন সেটা আমি আমার ব্যক্তিগত মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি দিলেই পাবেন না, নাও পেতেও পারেন নাও পেতে পারেন। কারো কারো ক্ষেত্রে একবার পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার ক্ষেত্রে চলে আসে, কারো কারো ক্ষেত্রে দুইবার, কারো ক্ষেত্রে তিনবারও না আসতে পারে। তো সেটাই আপনার যদি হাতে যথেষ্ট সময় থাকে ভালো এজেন্সির খোঁজ করতে পারেন। অনেক এজেন্সি আছে যারা আপনার মানে পারমিট অ্যাপ্রুভাল শো শো না করেও তারা দুম তারাকে লোক পাঠাচ্ছে। আর যাই হোক, যেহেতু আমি নিজে এক বছর একটা গ্যাপ সময় জার্নিতে পার করলাম, আমার কোনো কাজ হয়নি, তো আমি এজেন্সি নিয়ে আসলে কোনো কিছু বলতে চাচ্ছি না। তো পরবর্তীতে আমি আপনাদের যদি জানার খুব আগ্রহ থাকে আমি কোথায় ফাইল দিয়েছিলাম না দিয়েছিলাম, তো সেই বিষয়ে সেটা নিয়ে আমি কথা বলবো। আর ভিএফএস গ্লোবাল চাল মাধ্যমে জমা করবে মানে তখন কিন্তু বলছিল। আর ভিএফএস গ্লোবালে যদি জমা করার তারা মানে করতে চায়, তাদের যে একটা রুলস আছে, ভিএফএস গ্লোবালে তারা জমা করলে সি ক্যাটাগরির অপশন আছে, ডি ক্যাটাগরির কোনো ভিসার জন্য তারা মানে ভিএফএস গ্লোবালে জমা করার কোনো তাদের নীতিমালায় বা হচ্ছে নিয়মে নাই। তো হতে পারে এই সিস্টেমটা পরিবর্তন করার জন্য তাদের সময় লাগতেছে, কারণ এই একটা সিস্টেম আপনার যদি একটা মিনিস্টারি থেকে একটা রুলস চেঞ্জ করে তাহলে অনেকেই দেখা গেছে ইমিগ্রেশন থেকে অনেক তাদের শর্ত পূরণ করতে হয় বা মানে সরকারি অনেক নিয়ম নীতি থাকে যেগুলি ফুলফিল আপ করতে ওদের হচ্ছে হয়তো সময় লাগতেছে। তবে বাংলাদেশে বুলগেরিয়ার এম্বাসি আসবে।
আর কবে আসবে সবাই হতাশ ভাই, বললাম না আমার হচ্ছে পরিচিত অনেক ভাই ব্রাদার এক বছর, কারো দুই মাস আছে পারমিটের, পারমিট অ্যাপ্রুভালের দুই মাস মেয়াদ আছে, এখনও ডেটের কোনো নিশ্চয়তা পায় না। তো তাদের নিয়েও চিন্তা করি যে আসলে কী অবস্থা। শুধু আমি না, আমি তো হচ্ছে পারমিট অ্যাপ্রুভাল পাই নাই, তারপরেও হচ্ছে একটা খারাপ লাগার বিষয়। আর যারা পারমিট অ্যাপ্রুভাল পেয়ে দীর্ঘদিন ধরে বসে আছে তাদের তো আর হতাশার শেষ নেই। আমার এক ভাই হচ্ছে মানে প্রায় সাত আট মাস আগে পারমিট অ্যাপ্রুভাল পাইছে, এখন তাকে ডেট নিয়ে দিছে নাকি মানে এই সেপ্টেম্বর মাসে। তো আমি চিন্তা করতেছি এখন পর্যন্ত আরও চার পাঁচ মাস পরে যদি উনি ডেট পায়, চার পাঁচ মাস পরে আরও এক বছর প্রায় ছয় সাত মাস আগে পারমিট অ্যাপ্রুভাল পাইছে, আর এখন নতুন যারা জমা করবে মানে পারমিটের জন্য তাদের ডেট কিভাবে কি করবে। আবার অনেকে আছে যারা এক্সপার্ট, তারা দেখতেছি মানে দ্রুত ভিসা করতে পারমিট অ্যাপ্রুভাল পাশাপাশি জমা করতে পারতেছে। তবে এটা পুরোপুরি এই ডেটের বিষয়টা আমি বলবো এজেন্সির, কারণ ভালো এক্সপার্ট এজেন্সিরা খুব দ্রুত জমা করতে পারতেছে। তারা হয়তো এই টাকাটা হিউজ নিতেছে, কিন্তু সেই হিউজ টাকার বেনিফিট আপনারা পাবেন। তো সেটাই যারা বিগিনার তাদেরকে বলবো, আপনারা বুলগেরিয়ার জন্য যদি চিন্তা করেন বুঝে শুনে ফাইল দিবেন। কারণ এই যে আমার লাইফে একটা বছর শেষ, পুলিশ ক্লিয়ারেন্সের টাকা তো শেষ, সেটা বলে লাভ নাই। এখন দেখা যাক আমাকে এজেন্সি যে কমিটমেন্ট দিছিল সেটা রাখে কিনা। আমাকে ডেট দিছে, টাকা সম্পূর্ণ ফেরত দেওয়ার কথা। তো সেটাই আপনারা নতুন যারা ফাইল দিবেন বুঝে শুনে দিবেন। তো বিগিনার মানে হচ্ছে নতুন, জানতে চাচ্ছে যে আসলে আমি জার্নিতে কতটুকু এগোলাম। তো ভাই দুঃখের বিষয়, আমি পারমিট পাই নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি মেন্টালিভাবে খুব ডিপ্রেশনে আছি, যেহেতু মানে বাহিরে বাহির করে দেশেও কোনো কিছু করতেছি না বা করিনি, হয়তো কিছু করা লাগবে এভাবে আর কতদিন, একটা বছর শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একটু মানসিকভাবে দুশ্চিন্তা কমে। এটাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।